নমস্কার, গুড আফটারনুন। তো আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছি দিল্লির আরেক ঐতিহাসিক স্থানে বা জায়গা, যেটা আমরা ইতিহাসে পড়েছি, অনেক নাম শুনেছি ছোটোর থেকে। তো আজকে দেখার সৌভাগ্য হলো। তো এদিকে দেখুন গাড়ির ভিতরে ঘুমের কোয়ালিটিটা দেখুন পুচকু আর পুচকুর বাবার। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর যেখানে আমাদের দাঁড় মানে নামিয়ে দিয়েছিল গাড়ি থেকে, সেখান থেকে প্রায় এক কিলোমিটার আমাদের হেঁটে আসতে হয়েছে। এরিয়াটা অনেকটা বড়, একটা ভিডিওতে পুরোটা দেওয়া সম্ভব না, তাই যেটুকু পারছি দিচ্ছি। তো এখানে মাথা পিছু ঢুকতে গেলে মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট এক একজনের। তো সাইডেই আছে টিকিট কাউন্টার, আর এর ভিতরে টোটো চালা, টোটো, অটো সব কিছুর ব্যবস্থা আছে। অনেকটা বড় এরিয়া যেহেতু, যারা পারে না তারা টোটো অটো ব্যবহার করে। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো পুরো ভিডিওটা নেক্সট ভিডিওতে দেয়া হচ্ছে।